হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নিয়ে এসেছি এগ পকোড়ার একটা রেসিপি। এই রেসিপিটা বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। যদি ডিম সেদ্ধ না খেতে চায় তো আপনারা এইভাবেও করে দিতে পারেন। স্ন্যাক্সের জন্য দুটো ডিম সেদ্ধ করেছিলাম বরের জন্য, তো সে বলল সে নাকি আজকে ডিম সেদ্ধ খাবে না। তাই ভাবলাম চলুন এই ডিম সেদ্ধ দিয়েই একটা মজার স্ন্যাক্স রেসিপি তৈরি করে নিই। খুবই অল্প সময়ে আর খুব অল্প মশলা দিয়ে রেডি হয়ে যায়। সেদ্ধ ডিমগুলোকে একটা ডিম চারটে স্লাইসে ভাগ করেছি। দুটো ডিম কেটে নিলাম। তারপরে একটা পাত্রে অল্প একটু ময়দা আর নিয়ে নিয়েছি বেসন আর একটু চালের গুঁড়ো আর কর্নফ্লোর। আপনারা ময়দাটা নাও দিতে পারেন। এখন বেসন আর ময়দা আর চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। এটা দিলে কি হয়, ক্রিস্পি হয়। তো আমি সব শুকনো পাউডারগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। তারপরে দেবো অল্প একটু লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। দিয়ে দিলাম ভাজা মশলা, ধনে জিরেকে হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে দিলাম গোলমরিচ গুঁড়ো। এবার এটাকে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। একবারে জল দিয়ে করে নেবেন না, তাহলে একটু গোটা গোটা থেকে যায়। অল্প অল্প করে জল দেবেন আর ভালোভাবে মিক্স করে নেবেন। এমনভাবে মিক্স করবেন যাতে কোনো চামচ বা আঙুলে ওই ব্যাটারটা লাগালে একটু প্রলেপ থেকে যায়। খুব একটা পাতলা করবেন না। আর ডিমের অনেক রেসিপি, যেমন এগ কাটলেট, তারপরে ডিমের চপ, আরও অনেক রকমের রেসিপি আসতে চলেছে আমাদের এই ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে। তো আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের ফেসবুক পেজটাকে একটা ফলো করে দেবেন। আর আমাকে জানাতে ভুলবেন না যে কোনো নতুন রেসিপি দেখতে চাইলে একটা ছোট্ট কমেন্ট করে আমাকে বলে দেবেন যে কোন রেসিপিটা দেখতে চান। তারপরে একটা চামচের সাহায্যে আমি একটা একটা ডিমকে ব্যাটারে ডুবিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। এখানে আমি রিফাইন অয়েল নিয়েছিলাম, আর তেলটাকে মিডিয়াম টু হাই রাখলেই হবে। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসতে চলেছে একটা ডিমেরই নতুন রেসিপি। ওই নতুন রেসিপি বলতে গেলে ওই রেসিপিটার মধ্যে নতুনত্ব হচ্ছে ওটা ভাপিয়েই তৈরি করা হয়। আসলে ডিমটাকে প্রথমে ভাপিয়ে নেওয়া হয়, তারপরে ওই স্ন্যাক্স রেসিপিটা রেডি করা হয়। তো ওটা কিছুদিনের মধ্যে চলে আসবে। আর আমার ভিডিও আপনারা এত ধৈর্য সহকারে দেখছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে, তাহলে আমি একটু উৎসাহিত হব আর ভিডিও করতেও আমার ভালো লাগবে। আর এখন নতুন তো, তাই একটু এডিটিং বা হয়তো ক্যামেরার কোনো প্রবলেম দেখা যেতে পারে, তো আস্তে আস্তে সেটা ঠিক হয়ে যাবে। তো এরকম করতে করতে দেখুন আমার এগ পকোড়া প্রায় ভাজার দিকে।
পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার ভাবলাম একটা লঙ্কাকে ভেজে নিই, যেমন দোকানে করে। তাই একটা লঙ্কা নিয়ে ওই ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। বেশি একটা সময় নেবে না, তাই এই সময়েই আমি লঙ্কাটা দিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখার শেষে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। আমার ফেসবুক আর ইউটিউব চ্যানেলের নাম Sohel Sabana's living and loving. চলুন, এইদিকে পকোড়াগুলো রেডি, তাই একটা স্ট্রেনারের ওপর নিয়ে নিচ্ছি।
এই রেসিপিটা গরম গরম খাবেন, খেতে খুব ভালো লাগে, কারণ ক্রিস্পিও থাকে। ঠান্ডা হয়ে গেলে সেই ক্রিস্পিটা আর থাকে না। তো আমি দু রকমের সস নিয়ে নিয়েছি আর একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি। তারপরে বিট লবণ ওপর থেকে দিয়ে দিলাম আর চাট মশলা দিয়ে দিলাম। তো চলুন খাওয়া যাক। এই দেখুন ভেঙে দেখাচ্ছি, খুব সুন্দর লাগে খেতে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আপনারাও একবার ট্রাই করবেন। টাটা।